I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the
শরতের বৃষ্টি ভেজা সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ব্লগ দেখতেছেন সবাইকে অনেক অনেক welcome. Green tea নিয়ে আমি চলে এসেছি আমার পছন্দের জায়গায়, বাট ব্যালকনিটা একদম ভিজে গিয়েছে, তো খালি পায়ে ভেজা মেঝেতে পা রেখে সকালবেলার এই সময়টা একান্তই শুধুমাত্র আমার। এই সময়টা আমি খুব ভালোভাবে নিজেকে ফিল করি, আর এত সুন্দর একটা সকাল উপভোগ করার জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি। সকালবেলা আমরা খাবো খিচুড়ি, তো আমার মেয়ে চালটা ধুয়ে রেডি করে রেখেছে, আলু ছিলে নিচ্ছে। খিচুড়ি রান্নাটা না আমার কাছে ফাঁকিবাজি ফাঁকিবাজি মনে হয়, কারণ খিচুড়ি যেদিন রান্না করি সেদিন বেশ পরিমাণে রান্না করা হয়, যেন সারাদিনেরই হয়ে যায়, সকাল দুপুর। আর খিচুড়ির মধ্যে আমি আলু দিয়ে দিলাম, একদম ফাঁকিবাজি। খুব মন চাচ্ছে যে বৃষ্টিতে যায় ভিজি। এই বিশাল বিশাল বেগুনগুলো ভেজে নিচ্ছি, খিচুড়ির সঙ্গে খাবো আমরা। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে। তো খিচুড়ি খেয়ে আমি এখন যেটা করব, এদিকে আমার ছেলে আমার বর চলে গিয়েছে, আমার মেয়ের আজকে ইউনিভার্সিটি নাই, তো আমি বাসায় ঘি বানাই। তো ঘিয়ের জন্য ননিটা আমি তুলে ফ্রিজে রেখে দিই, তো বেশ খানিকটা হয়ে গিয়েছে, দেখে আজকে ঘিটা বানিয়ে নিব, যেহেতু রান্না বান্নার সেরকম আজকে নাই। এটা কন্টিনিউ নাড়তে লাগে, তো আমি আমার মেয়েকে দিয়ে গিয়েছিলাম, যেহেতু চুলার আছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে আমি পারবো না, আমার খুব খারাপ লাগে চুলার তাপের কারণে। তো অলরেডি ঘিটা হয়ে গিয়েছে।
তো মাশাআল্লাহ অনেকখানি ঘি হয়ে গিয়েছে। তো বরাবরের মতো আজকেও রিকোয়েস্ট করতেছি, প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কাজ করে করে না অভ্যাস হয়ে গিয়েছে, কতই আর রেস্ট নেই। তো শুয়েছিলাম, তো ভাবলাম যে না, আমার রুমটা একটু ভালো করে আজকে ক্লিন করে একটু গুছিয়ে নেই। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল, আপু তুমি তোমার ডিআইওয়াইগুলো কীভাবে ক্লিন করো? তো আমার যতগুলো পেপার কার্ডবোর্ডের ডিআইওয়াই আছে সবগুলো আমি ব্রাশ দিয়ে ক্লিন করি। একটা সুন্দর পরিপাটি সংসার সাজাতে কিন্তু দামি দামি জিনিস লাগে না, নিজের ক্রিয়েটিভিটি আর ছোট জিনিস দিয়েও কিন্তু সুন্দরভাবে একটা সংসারকে, একটা ঘরকে, একটা বাড়িকে সাজিয়ে তোলা যায়। আমার মেয়ে যেহেতু বাসায় আছে, তো ও আজকে ক্যামেরায় একটু আমাকে হেল্প করতেছে। ঘর বাড়ি সবসময় আমি গুছিয়ে রাখতেই পছন্দ করি আর অলওয়েজ গুছিয়েই রাখি। বাট আজকে শুধু জাস্ট একটু ঝেড়ে মুছে নিয়েই যেই যেই জায়গায় যে জিনিস ছিল সেই সেই জায়গায় রাখতেছি। বাট এই জায়গাটাতে আমি এই স্নেক প্ল্যান্টটা দিলাম, যেহেতু ভারী জিনিস আমি উঠাতে পারবো না, তো আমার মেয়ে এই ক্ষেত্রে হেল্প করলো। আমার মেয়ে বাসায় থাকলে ও হেল্প করে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি আমার রুমটাকে কিভাবে সাজিয়েছি। খুব দামি দামি জিনিস দিয়ে সাজাইনি, নিজের ক্রিয়েটিভিটি করে কিছুটা দিয়ে সাজিয়েছি। এই ডলটা আমাকে দিয়েছিল আমার ছেলে আর মেয়ে বার্থডেতে। আর প্লান্টস যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তো আমি চেষ্টা করি রুমের মধ্যেও রাখার।
তো আমার রুমের ব্যালকনিতে আমি একটু কাজ করতে চেয়েছিলাম, বাট অনেক দেরি হয়ে গিয়েছে। রুম থেকে বের হওয়ার আগে একটু রুমটার লুকটা দেখিয়ে দিই। আর এখন আমি চলে যাব, একটু ফ্রুটস খাবো। কিছুক্ষণ আগেই মেসেজ দিয়ে দিল যে কালকে এক্সাম হবে, তো ও পড়তে বসেছে, তো আমি এদিকে চলে এসেছি। তো ঘি ঠান্ডা হয়ে গিয়েছে, ওটা ঠিক করে তুলে রাখলাম। আর ওই যে ঘিয়ের এটাকে কি বলে, এটা আমরা খাই চিনি দিয়ে মিক্সড করে, তো আমি চিনি দিয়ে মিক্সড করে নিলাম। আর এই যে জাম্বুরা, এটা আমার ননদ পাঠিয়ে দিয়েছিল, ওদের গাছের জাম্বুরা, তো মাশাআল্লাহ অনেক লাল। দুটো পাঠিয়ে দিয়েছিল, একটা ওরা খেয়েছে, আমি এখনও টেস্ট করিনি। আলহামদুলিল্লাহ জামুরাটা অনেক মজা ছিল। Thank you মেজো আপু তোমার কাছে জামুরা খাওয়ানোর জন্য। আর এদিকে দুপুরবেলা আমি রেস্ট নিচ্ছিলাম, তো আমার বর এনে দিল আমাকে ফুল। আমাদের ছাদের কাছের ফুল উপর থেকে পড়েছে নিচে, তো ঢুকতেই গেটে পেয়েছে, তো নিয়ে এসেছে। আর আমার বরের জন্য আমি প্লেট সাজিয়ে দিয়েছি। দুপুরে আমরা খাচ্ছি খিচুড়ি, বড়া, আলু ভর্তা, বেগুন ভাজি, ডিম ভাজি আর আচার। যেহেতু ওয়েদার নর্মাল, তো সন্ধ্যায় করতেছি তাল বড়া। ঠান্ডা ঠান্ডা ওয়েদারের তালের ঘ্রাণটা কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে আজানও দিয়ে দিয়েছে, তো আমি এগুলো দিয়ে চলে যাব নামাজে। আর আমার মেয়েকে বলে গেলাম যে বাবা তুমি তুলে নিও। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষে আমরা এখন নাস্তা করব, টেবিলেও চলে এসেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।